আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সত্যিই সে অবুঝ। কই ভাই ফসফরাস, এসে বলো তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ, ধান পাকাই সঠিক সময়, টিএসপি ডিএপি আমার আশ্রয়। কই বোন পটাশ, এসে বলো তোমার কাজ।
আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, কৃষক আমার ভক্ত। কই ভাই সালফার, এখন তোমার দরকার।
আমার নাম সালফার, আমার অনেক দরকার, না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে? কই বোন দস্তা, বলো তোমার কাজটা।
আমার নাম দস্তা, নয়কো আমি সস্তা, একটু একটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। কই রে ভাই বোরন, করি তোমায় স্মরণ। এত সুন্দর দেখতে হবে।
আমার নাম বোরন, মাঝে মধ্যে কইরো স্মরণ। কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, ডগা বাড়াই দানাও বাড়াই, এসব কইরা ফলন বাড়াই।